বিরিয়ানি চিকেন নিয়ে সবারই কিন্তু একটা সমস্যা থেকেই যায়। তো বিরিয়ানি চিকেন কীভাবে রান্না করলে চিকেনটা একদম গোটা গোটা আর পারফেক্ট রান্না হয় সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো hello viewers, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি 1 কিলো মতো চিকেন। তো চিকেনটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, তো বিনা ম্যারিনেটে কীভাবে পারফেক্ট চিকেন রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট স্টেপ, প্রথমে কিন্তু আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর দিয়ে নিয়েছি ধনিয়া পাতা। তো সবগুলোকে এবার কিন্তু আমি একটা ফ্রাই করে নেব আর একটা পারফেক্ট মশলা রেডি করে নেব। চিকেন রান্নার কিন্তু এই মশলাটা সর্বপ্রথম ভালো করে বানিয়ে নিতে হবে, তাহলে তোমাদের চিকেন রান্না কিন্তু অনেক অনেক টেস্টি হবে। তো প্রথমে কিন্তু দিয়ে নিলাম পরিমাণ মতো নুন, ঝাল, হলুদ আর একটুখানি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিয়েছি আদা রসুনের একটা পেস্ট। তো এটা কিন্তু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। তো এই দেখো এখানে কিন্তু তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দেবো ওই যে 1 কেজি খানেক যে চিকেনটা নিয়েছিলাম সেটাই। এবার সবগুলোকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ বেশি কষাবে এতে টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে, আর যে চিকেনের একটা গন্ধ সেটা কিন্তু একদম চলে যাবে। তো আমি কিন্তু এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, তোমরা ফলো করতে পারছো। আমি কিন্তু আলাদা করে কোনো রকম জল অ্যাড করিনি, এই যে মশলা বা চিকেন থেকে এই যে জলটা বেরিয়ে এসছে। যদি দেখো কড়াইয়ে লেগে আসছে চিকেন আর মশলা, তাহলে কিন্তু একটুখানি জল অ্যাড করে নিতে পারো। তো এই দেখো দেখতে পাচ্ছ চিকেনের কালারটা কত সুন্দর আসছে, তাই না? এবার আমি কিন্তু একটুখানি জল অ্যাড করব, কারণ চিকেনটা সেদ্ধ তো করতে হবে। কারণ বিরিয়ানির চিকেনগুলো অনেক মোটা মোটা পিসের করে রাখা হয়, সেই জন্য কিন্তু আমি একটুখানি জল অ্যাড করে নেব। তবে জলটা কিন্তু একদম পরিমাণ মতো নেব, যাতে জলটা না থেকে যায়, একদম কষা কষায় যে ভাব সেটাই কিন্তু চলে আসে। তো আমি কিন্তু অ্যাড করে নিলাম এখানে হালকা পরিমাণে জল, মানে অল্প পরিমাণে আর কি। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার মিনিট পাঁচেকের মতো আমি কিন্তু এটা সুন্দর করে কুক হতে দেব। তো মিনিট পাঁচেকের পর কিন্তু আমার এত সুন্দর একটা চিকেন রেডি হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এইভাবে যদি চিকেন রান্না করো, সত্যি বলছি তোমরা বিরিয়ানির সাথে একদম পারফেক্ট যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবে, আর ভিডিওটিকে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করতে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে শেষ করলাম, পরবর্তীকালে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।